আর কি হবে মানব জন, বসবো সাধু মেলে, আমি বসবো সাধু মেলে। এই যে মানব জন্ম, ভাবতে পারছি এই মানব জন্ম বাবা বহু সাধনার পর এই মানব জন্মটা পাওয়া যায়। মানব জন্ম ও তো সস্তার জন্ম নয়। একটা গানের ভিতরে আমি শুনেছিলাম, কত লক্ষ জনম ভুবন করে সাদের পেয়েছে এই মানব জন্ম, তাই না? তাহলে কত জন্ম ভুবন করতে হয়েছে বাবা? লক্ষ জন্ম। এখানে যদি আমি বলে দিই বাবা যে লক্ষ জন্মে আমি যাব না, এই মানব জন্ম পাওয়ার আগে, বুঝতে পেরেছেন কথাটা? এই যে এখন বর্তমানে আমি মানব জন্মে আছি, এর আগে আমার কিসের জন্ম ছিল? লক্ষ্যে আমি যাব না। যদি বলা যায় কি বলবেন? এর আগে আমার মানব জন্মের আগে, বাহ বাহ বাহ, খুব সুন্দর। তাই মানব জন্মের আগে যদি কোনো শিল্পী থাকেন, আমার কিসের জন্ম ছিল, সেই জন্মটা চলে যাওয়ার পর আমি এই মানব জন্মটা পেয়েছি। তাই হেলাই হেলাই দিন বয়ে যায়, ধীরে নিল কালে। এ আর কি হবে মানব জন, বসবো সাধু মেলে, আমি বসিব সাধু মেলে। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ধীরে নীল কালে। আর কি হবে মানব জন, বসবো সাধু মেলে, আমি বসিব সাধু মেলে।
কত শত লক্ষ জনি ভুবন করেছ জানি, কত শত লক্ষ জনি ভুবন করেছ জানি, মানব কুলের মূল রে তুমি, মানব কুলের মূল রে তুমি এসে কি করিলে? আর কি হবে মানব জন? বসব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে। অখণ্ড মণ্ডলকরণ বর্তং যেন চরাচরম তৎপদং ধর্ষিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ, গুরুবে নমঃ, গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরং ধর্ষু জ্ঞানং যেন ছলকয়া চক্ষুরং মিলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু নাম পতিত পাবনম পরমেশ্বর, গুরু নাম পতিত পাবনম পরমেশ্বর পরমেশ্বর পরমেশ্বর। শাস্ত্রে আছে, বাজাও।
এই যে বাবা ভক্ত, এই ভক্ত পীর সাহেবকে নিমন্ত্রণা করেছে, দাওয়াত করেছে। কেমন? ভক্ত পীর সাহেবকে বলেছে, হুজুর আজকে আমার বাড়িতে আপনাদের সেবা নিতে হবে। এই কথা যখন ভক্ত বললেন, পীর সাহেব বললেন, ঠিক আছে বাবা, তোর বাড়িতে আজকে আমি সেবা নেব। ভক্ত চলে গেল খাবারের ব্যবস্থা করতে। আর পীর সাহেব কিছু ভক্তদের নিয়ে তিনার বাড়ি গেলেন। বাড়িতে একটা বসার জায়গার ব্যবস্থা করেছে, আসন দিয়েছে উঠোনে। সেখানে পীর সাহেব বসে ভক্তদের নিয়ে আলোচনা করছে। কি করছে? আসতে বলছে, জানো ভক্ত, রাসূল নামে মুক্তি, আল্লাহ নামে মুক্তি। এই কথা যখন পীর সাহেব ভক্তদের বললেন, তখন সেই বাড়িতে একটা ময়না পাখি খাঁচার মধ্যে বন্দী হয়েছিল। ময়না পাখি বলছে, ও পীর সাহেব, আপনি কি বলছেন ভক্তদের নিয়ে? বলছে, কেন ময়না? আমি বলছি ভক্তদের নিয়ে রাসূল নামে মুক্তি এবং আল্লাহ নামে মুক্তি। ময়না বলছে, পীর সাহেব আপনি মিথ্যা কথা বলছেন। বলছে, কেন? বলছে, আজকে বারো বছর ধরে আমি খাঁচার মধ্যে বন্দী হয়ে আছি, আর এই বারো বছর ধরে আমি আল্লাহর নাম জপছি, নবীর নাম জপছি, কই আমার তো মুক্তি হলো না। পীর সাহেব বিভ্রান্তিতে পড়ে গেছে, খুব চিন্তায় পড়ে গেছে। তারপরে ভক্ত এলো, বলল, হুজুর রান্না সব কমপ্লিট হয়ে গেছে, আসুন এবার সেবা গ্রহণ করবেন। পীর সাহেব বলছে, ভক্ত তোর বাড়িতে আমি সেবা গ্রহণ করতে পারি, তবে একটা কথা তোকে শুনতে হবে। ভক্ত বলছে, হুজুর কি কথা বলো? বলছে, কথাটা হচ্ছে এই, তোর বাড়ির মধ্যে যে খাঁচাবন্দি ময়না পাখি আছে, ওই পাখিটাকে ছেড়ে দিতে হবে। যদি ছেড়ে দিতে পারিস তাহলে তোর বাড়িতে আমি সেবা নেব, আর যদি না পারিস তাহলে সেবা নেব না। ভক্ত বলছে, হুজুর এইটুকু কথা, কোনো অসুবিধা নাই, আমি ময়না পাখিকে ছেড়ে দিচ্ছি। পীরের কথা মতো ভক্ত সেই ময়না পাখিকে ছেড়ে দিল। বারো বছর পর ময়না পাখি ছাড়া পেয়ে ডানাটা মেলে ওই পীরে ভক্তের বাড়ির চালে গিয়ে বসল। পীর সাহেব সেবা গ্রহণ করলেন, করার পর আবার আলোচনা করছে। কি আলোচনা? বলছে, রাসূল নামেই মুক্তি, আল্লাহ নামেই মুক্তি। ময়না আবার বলছে, ও পীর সাহেব আপনি আবার মিথ্যা কথা বলছেন। বলছে, কেন? বলছে, রাসূল নামে মুক্তি, আল্লাহ নামে মুক্তি খালে হয় না, তার জন্য এই পীরের সঙ্গ নিতে হয়। তাই বাবা এই সঙ্গ, তাছাড়া সঙ্গ হতো না। তাই কি বলছে? মানব জনমের আশায় কত দেব দেবতা বঞ্চিত হয় মানব জনমের আশায়, কত দেব দেবতা বঞ্চিত হয় হেন কালে দিন দয়াময়, হেন কালে দিন দয়াময় এসে কি করিলে? আর কি হবে মানব জন? বসব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে। ভুলো না রে দিন রচনা, সমঝে করো বেচা কেনা, ভুলো না রে দিন রচনা, সমঝে করো বেচা কিনা। লালন বলে কুল বাবা না, লালন বলে কুল বাবা না, এবার থেকে গেলে আর কি হবে মানব জন? বসব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে। হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, হিরে নীল কালে। আর কি হবে মানব জন? বসব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে, আমি বসিব সাধু মেলে। চাচা এবার।